আজকের জন্য এরকম সুন্দর গাড়ি আশি হাজার টাকা, উনআশি, আটাত্তর, সাতাত্তর, ছিয়াত্তর, পঁচাত্তর, চুয়াত্তর, তিয়াত্তর, বাহাত্তর, সত্তর, ফুল ট্যাঙ্ক তেল, servicing free, pollution free, Mobil free, helmet free, insurance free, বাড়ি নিয়ে যান।
কত? এইটি থাউজেন্ড, উনআশি, হ্যাঁ, আরে বাস, ফিফটি ফাইভ থাউজেন্ড,
চুয়ান্ন, তিপ্পান্ন, বাহান্ন, পঞ্চাশ, উনপঞ্চাশ, আটচল্লিশ, সাতচল্লিশ, ছেচল্লিশ, পঁয়তাল্লিশ, চুয়াল্লিশ, তেতাল্লিশ, বিয়াল্লিশ, তারপরে একচল্লিশ, চল্লিশ, তারপরে কি আছে উনচল্লিশ, আটত্রিশ, সাঁত্রিশ, ছত্রিশ, mondal automobile মানে পঁয়ত্রিশ হাজার টাকা, টু টোয়েন্টি পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ, আচ্ছা, ফর্টি ওয়ান, চলো thirty five,
দাদা গাড়ি pollution free, Mobil free, helmet free, insurance free, home delivery Kolkata পর্যন্ত।
delivery free. কত?
আজকের জন্য করে দেবো মাত্র আঠাশ হাজার টাকা।
কত? টোয়েন্টি এইট, ছাব্বিশ,
সাতাশ, ছাব্বিশ, পঁচিশ, চব্বিশ, তেইশ। অনলাইন যারা বুকিং করবে বাইশ হাজার টাকা, ফুল ট্যাঙ্ক তেল, servicing free, pollution free, Mobil free, কুড়ি হাজার টাকা।
কুড়ি। চলো only for twenty five thousand, মাত্র পঁচিশ হাজার টাকা বাজাজ ডিসকভার, তিরিশ হাজার টাকায়।
অটোমোবাইল মানে তিরিশ হাজার টাকা, উনতিরিশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা। কোথায় আসতে হবে?
আরে বাস, অবশ্যই করে মন্ডল।
কলকাতাতে আসতে হবে মন্ডল। না হলে সাতচল্লিশ হাজার টাকা, তার সঙ্গে ফুল ট্যাঙ্ক তেল, servicing free, pollution free, Mobil free, helmet free, insurance free, home delivery free.
আচ্ছা, কত?
গাড়ি কিলো পঁয়তাল্লিশ হাজার টাকা।
Forty five thousand.
Picture अभी बाकी है मेरा दोस्त, इधर आइए।
আচ্ছা, hello friends, welcome to second hand bike blog video. কেমন আছো তোমরা সবাই? কোথায় চলে এসেছি, কোথায় চলে এসেছি? এই সেই জয়নগরের বিখ্যাত জায়গা mondal automobile, মানে লালটুদার কাছে চলে এসেছি। আজকের হিউজ হিউজ স্টক নিয়ে চলে এসেছি। আজকে প্রায় ফর্টি প্লাসের উপর স্টক দেখাবো, যে স্টকের উপরে আপনারা সরাসরি পাচ্ছেন কুড়ি হাজার টাকা দিয়ে, মাত্র কুড়ি হাজার টাকা দিয়ে স্টার্টিং প্রাইস, এবং আট থেকে দশখানা পুরস্কার থাকছে। একটা করে গাড়ি কিনবেন, আট থেকে দশখানা পুরস্কার থাকছে। আজকে কালেকশনটা জাস্ট বলবো একটু ক্যামেরাকে দেখিয়ে দেওয়ার জন্য। আপনাদের ডিমান্ডে রেখে দিয়েছি টিভিএস রাইডার, এবারে দেখে মাইলেজের কালেকশন রয়েছে। আর আপনাদের পছন্দের জাস্ট ভিতরে খাজানা একটু দেখিয়ে দিতে বলবো, এনটর্ক, এসপি, হন্ডা কি লাগবে টু টোয়েন্টি। আর এখানে রয়েছে তো আপনাদের road king M R one five version three. প্রত্যেকটা গাড়ি কি ডিটেলস কি প্রাইস সবকিছু আমি এই ভিডিওর মাধ্যমে দেখাবো। আবারও বলবো, চ্যানেল নতুন চ্যানেলটা অবশ্যই subscribe করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন সবার আগে আপনি আমার ভিডিও দেখবেন, ঠিক সেই কারণের জন্য। তো চলো ডাইরেক্ট আমরা অন স্ক্রিন লালটুদাকে welcome জানাবো, কোনো পুষের গল্প হবে না। দাদা একটু অন স্ক্রিন এসো, কেমন আছে বলো দেখি।
দাদা কিরকম আছো দাদা? তুমি বলো, তুমি কেমন আছো বলো?
শীত গ্রীষ্ম বর্ষা mondal automobile ভরসা নাকি?
অবশ্যই দাদা, আপনাদের ভালোবাসার ব্র্যান্ড, আপনাদের পছন্দের ব্র্যান্ড।
চলে যাও চলে
সুন্দর গাড়ির কালেকশন দেখাবো আজকের।
আচ্ছা,
যা যারা স্বপ্ন দেখছে যে মন্ডল অটোমোবাইলসের একটা গাড়ি কিনবো, তাদের জন্য বলছি হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট এ ভাই আপনাদের স্বপ্ন পূরণ করবে।
হ্যাঁ, আচ্ছা, সামনে আসছে পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস, তো সেই উপলক্ষে আজকে বিশেষ কিছু ছাড় আর উপকার উপহার আমি দাদার থেকে আজকের কেড়ে নিয়ে যাব।
অবশ্যই অবশ্যই দেবো দাদা। প্রত্যেকটা গাড়ি আলাদা আলাদা ইন্ট্রো, আলাদা আলাদা তোমার প্রাইস, প্রত্যেকটা গাড়ি মানে আলাদা আলাদা দেখাবো দাদা, প্রত্যেকটা গাড়ি দেখাবো দাদা।
আচ্ছা, দারুণ একটা ব্যাপার। আসতে হলে ভিজিট করতে হবে, আর ভিজিট করতে গেলে লোকেশনটা একটু শেয়ার করে দেবে।
লোকেশন দাদা জয়নগর, যে জয়নগরে ম বিখ্যাত।
হ্যাঁ,
হ্যাঁ বন্ধুরা, ওয়ার্ল্ড বিখ্যাত ম, আর আপনাদের ভালোবাসার ব্র্যান্ড এটা। আর আমি লালটুদা, আপনারা সবাই অনেকে নাম শুনেছেন, আমার কথা শুনেছেন।
আচ্ছা, হুম, একদম, হুম,
আমার দোকানে একবার আপনার পায়ের ধুলো দিয়ে যাও, আপনার স্বপ্ন পূরণ করে দেবো। আর ওপেনিং টাইম হলো সকাল নটা থেকে রাত নটা পর্যন্ত আছে।
স্বপ্ন যদি থাকে আপনার, হ্যাঁ, আচ্ছা,
কল করার টাইম সকাল নটা থেকে রাত নটা পর্যন্ত।
আচ্ছা,
তাছাড়াও যদি আপনার এমার্জেন্সি কোনো দরকার থাকে, হোয়াটসঅ্যাপে গিয়ে এস এম এস করবে, আমি রিপ্লাই অবশ্যই দেবো।
আচ্ছা,
আর দ্বিতীয় কথা হলো, এটা দাদা আগে বুঝতে হবে, জয়নগর, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, যেটা মহা বিখ্যাত, ওয়ার্ল্ড বিখ্যাত ম কিন্তু।
যে জয়নগরে মহাবিখ্যাত, হুম,
হ্যাঁ বন্ধুরা, শীতের সিজনে আসে কিন্তু অবশ্যই সবার কিন্তু মহা মুখ করাবো।
আর আজকে থাকছে তো আট থেকে দশ খানা গিফট।
আজকের জন্য স্পেশাল থাকবে দাদা, আজকের জন্য স্পেশাল থাকবে। যেসব ভিউয়ার্সরা দূর থেকে আসছো তাদের উদ্দেশ্যেই বলছি, শিয়ালদাতে ফার্স্ট আসতে হবে।
হ্যাঁ,
আসার পরে সাউথ সেকশনের ট্রেন ধরে যে জয়নগরের মহা বিখ্যাত সেই জয়নগর স্টেশনে নামতে হবে।
আচ্ছা,
ট্রেনের লোকালের নাম কি আছে? লক্ষ্মীকান্তপুর লোকাল বা Namkhana লোকাল বা কাকদ্বীপ লোকাল, তিনটে ট্রেনের মধ্যে যে কোনো একটা ট্রেন ধরে নিলে দাদা হয়ে যাবে।
যে কোনো একটা,
আমি আজকের কালেকশনের মানে অনেক কালেকশন আছে, ইন্ট্রোটা অনেক বড় হয়েছে, দুঃখিত, আমি দেখানো শুরু করবো দাদা, প্রচুর কালেকশন আছে আজকে।
হ্যাঁ, তো চলো আমি একদম লেজেন্ড কালেকশন থেকে শুরু করতে চাই।
টু টোয়েন্টি টু টোয়েন্টি চলো চলো দাদা, চলো চলো দাদা চলো।
হ্যাঁ, চলো এসো, একদম legend collection Pulsar two twenty থেকে আমি শুরু করব। কুড়ি হাজার টাকা স্টার্টিং পেয়েছি, ইয়ার কি মারছি না কিন্তু আমি।
যারা স্বপ্ন দেখছে, যারা স্বপ্ন দেখছে সাইকেল কিনবে, তাদের বলছি সে স্বপ্নটা ভেঙে ভেঙে দিয়ে বাইক কেনার স্বপ্ন দেখো।
হ্যাঁ হ্যাঁ, স্বপ্ন একটু বড় করো, ছোট স্বপ্ন নয়, বড় স্বপ্ন করো
ছোট স্বপ্ন নয়, বড় স্বপ্ন। আর সেই বড় স্বপ্ন পূরণ করতে হলে মন্ডল অটোমোবাইল জয়নগরে আসতে হবে।
একদম। বলো একটু দেখি দাও কি দাম আছে।
দাদা গাড়ির কোয়ালিটি দেখ, আজকের জন্য কি দামে করে দেবো? আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো মাত্র, আজকের জন্য মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র থার্টি ফাইভ, চৌত্রিশ,
চৌত্রিশ, তেত্রিশ, বত্রিশ, তিরিশ, উনত্রিশ, আঠাশ, অনলাইন বুকিং করলে সাতাশ হাজার টাকা টু টোয়েন্টি বাইক, সাতাশ হাজার টাকা two twenty bike,
আচ্ছা সাত সাতাশে টু টোয়েন্টি দিলে আর কিছু গিফটের
servicing free, pollution free, Mobil free, helmet free, insurance free, home delivery Kolkata পর্যন্ত হোম ডেলিভারি ফ্রি.
delivery free, সব দায়িত্ব মন্ডল অটোমোবাইলের, শুধু আসতে হবে, ভিজিট করতে হবে।
Hundred hundred percent, hundred hundred percent.
চলো next C B Z Xtreme, Hero Honda, একদম,
স্বপ্ন দেখছে যারা, ওল্ড is gold, যারা স্বপ্ন দেখছে সাইকেল চালাবো তাদের উদ্দেশ্যেই বলছি, সাইকেল চালানোর স্বপ্ন যারা দেখছো ভেঙে দাও, বড় স্বপ্ন দেখো, মন্ডল অটোমোবাইলসে ভিজিট করো, স্বপ্ন পূরণ করে দেবো।
হুম হুম,
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো কি দামে?
কত কত?
আজকের জন্য করে দেবো মাত্র আঠাশ হাজার টাকা।
টোয়েন্টি এইট, ছাব্বিশ,
সাতাশ, ছাব্বিশ, পঁচিশ, চব্বিশ, তেইশ, অনলাইন যারা বুকিং করবে বাইশ হাজার টাকা, ফুল ট্যাঙ্ক তেল, servicing free, pollution free, Mobil free, কুড়ি হাজার টাকা।
কুড়ি হাজার টাকায়, জাস্ট টোয়েন্টি থাউজেন্ড, মাত্র কুড়ি হাজার টাকায়।
স্বপ্ন পূরণ হবে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট, কুড়ি হাজার টাকা, হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট হবেই হবে।
চলো নেক্সট রয়েছে হন্ডা স্টানার, রেড এন্ড ব্ল্যাক কালারে,
দাদা গাড়ির কোয়ালিটি দেখো দাদা, একদম আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো?
একটু দেখিয়ে দাও।
আজকের জন্য আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো কি দামে?
হ্যাঁ কত?
আজকের জন্য করে দেবো পঁয়ত্রিশ হাজার টাকা।
থার্টি ফাইভ,
চৌত্রিশ, তেত্রিশ, বত্রিশ, মন্ডল অটোমোবাইল মানে তিরিশ হাজার টাকা।
তিরিশ, তিরিশ, home delivery free,
গাড়ির কোয়ালিটি দেখো দাদা, home delivery free, servicing free, Mobil free, helmet free, তেলও ফ্রি, বাড়ি পর্যন্ত তেল ফ্রি।
petrol, সব মন্ডল অটোমোবাইলের জলবা। টিভিএস রাইডার, ও মাই গড, রিমঝিম বৃষ্টিতে আজকে তোমাদের আমরা গাড়ি দেখাচ্ছি।
দাদা কি আছে দাদা? ভিজে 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 কিন্তু বৃষ্টিতে আজকের জন্য। তাহলে দাদার জন্য কি করতে হবে স্পেশাল ভাবে?
একদম একটু অফার,
আজকের জন্য আজকের জন্য লাইক শেয়ার ফলো অবশ্যই করতে হবে।
ওটা আজকে একবার বলো কি দাম আছে?
আজকের জন্য কি দামে করে দেবো? আজকের জন্য করে দেবো মাত্র আজকের জন্য আশি হাজার টাকা, উনআশি, আটাত্তর, সাতাত্তর, ছিয়াত্তর, মন্ডল অটোমোবাইল মানে পঁচাত্তর হাজার, চুয়াত্তর, তিয়াত্তর, বাহাত্তর, মন্ডল অটোমোবাইল মানে সত্তর হাজার টাকা।
মাত্র আশি, উনআশি, পঁচাত্তর, সত্তর,
ফুল ট্যাঙ্ক তেল, servicing free, pollution free, Mobil free, helmet free, insurance free, গাড়ি নিয়ে যা free.
delivery free, seventy thousand, only for seventy thousand.
কোথায় আসতে হবে? কোথায় আসতে হবে?
অবশ্যই মন্ডল অটোমোবাইল।
বৃষ্টিতে ভিজে ভিজে কিন্তু ভিডিও বানাচ্ছি, তাহলে কি করতে হবে? দাদা দাদার জন্য দাদার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে হবে।
চলো হর্নেট
আজকের জন্য কি দামে হবে হন্ডা হর্নেট? আজকের জন্য কি দামে করে দেবো?
কি দাম আছে বলো?
আজকের জন্য করে দেবো মাত্র আটচল্লিশ হাজার টাকা।
ফর্টি এইট,
উনিশের মডেল দাদা, সাতচল্লিশ, ছেচল্লিশ, পঁয়তাল্লিশ, চুয়াল্লিশ, তেতাল্লিশ, মন্ডল অটোমোবাইলস মানে ফুল ট্যাঙ্ক তেল, servicing free, pollution free, Mobil free, helmet free, insurance free, home delivery free.
সাতচল্লিশ, ছেচল্লিশ। আচ্ছা তাহলে দাম, তাহলে দাম কত হচ্ছে?
অনলাইন যারা বুকিং করবে চল্লিশ হাজার টাকা।
চলো অনলি ফর ফর্টি থাউজেন্ড, মাত্র চল্লিশ হাজার টাকা হর্নেট ওয়ান সিক্সটি আর।
কেউ দিয়ে দেখা, এ ব্র্যান্ড আমার নয়, এ ব্র্যান্ড আপনাদের ব্র্যান্ড। নেক্সট গাড়ি কি আছে?
একটু Next Discover, Bajaj Discover, mileageable statement.
Discover. একদম গাড়ি দেখো দাদা, গাড়ি দেখো।
বলো কি দক্ষিণা রয়েছে বলো, গাড়িটা দেখিয়ে দাও কি দাম আছে, কত
আজকের জন্য করে দেবো কি দামে? আজকের জন্য করে দেবো মাত্র আজকের জন্য করে দেবো মাত্র কি দামে?
কত?
আজকের জন্য মাত্র তিরিশ হাজার টাকা।
থার্টি থাউজেন্ড, উনত্রিশ, আঠাশ, সাতাশ।
উনতিরিশ, আঠাশ, সাতাশ, ছাব্বিশ, মন্ডল অটোমোবাইলস মানে পঁচিশ হাজার টাকা।
চলো অনলি ফর, চলো অনলি ফর টোয়েন্টি ফাইভ থাউজেন্ড, মাত্র পঁচিশ হাজার টাকা বাজাজ ডিসকভার।
স্বপ্ন পূরণ করতে হলে মন্ডল অটোমোবাইলস আসতেই হবে।
চলো এনএস
পালসার ওয়ান থার্টি ফাইভ আজকের জন্য কি দামে করে দেবো?
কি দাম আছে বলো?
সতেরো রেন্টের আঠেরোর দিকের মডেল আজকের জন্য করে দেবো মাত্র আটত্রিশ হাজার টাকা।
কত? থার্টি এইট থাউজেন্ড, সাঁত্রিশ, ছত্রিশ।
সাঁইত্রিশ, ছত্রিশ, অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য পঁয়ত্রিশ, ফুল ট্যাঙ্ক তেল, servicing free, pollution free, Mobil free, helmet free, ইন্স্যুরেন্স ফ্রি.
আচ্ছা আচ্ছা,
Mondal অটোমোবাইলসে একবার হলে ভিজিট করতে হবে। স্বপ্ন দেখছে, কারা স্বপ্ন দেখছে?
আর ওয়ান ফাইভ যারা কিনবে বলে স্বপ্ন দেখছে।
একটু কম পয়সায় R one five version three দেখার স্বপ্ন দেখছে।
হ্যাঁ কি দাম আছে বলো?
আজকের জন্য কি দামে করে দেবো? আজকের জন্য করে দেবো মাত্র আশি হাজার টাকা।
আশি হাজার টাকা।
যারা স্বপ্ন দেখছো, ঘুম ভেঙে গিয়েছে, স্বপ্নও ভেঙে গিয়েছে, মন্ডল অটোমোবাইলসে আসবে, স্বপ্ন পূরণ হবে।
হ্যাঁ আচ্ছা, আরে বাস, উনআশি,
উনআশি, আটাত্তর, সাতাত্তর, ছিয়াত্তর, পঁচাত্তর, চুয়াত্তর, তিয়াত্তর, ভিজে ভিজে বৃষ্টি বৃষ্টি বাদলে ভিডিও বানাচ্ছি, তাহলে কি করতে হবে?
কি করতে হবে?
লাইক শেয়ার অবশ্যই করতে হবে, চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করে নিতে হবে।
একদম
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি আশি হাজার টাকা।
কত? এইটি থাউজেন্ড, উনআশি।
উনআশি, আটাত্তর, সাতাত্তর, ছিয়াত্তর, পঁচাত্তর, চুয়াত্তর, তিয়াত্তর, বাহাত্তর, সত্তর, ফুল ট্যাঙ্ক তেল, servicing free, pollution free, Mobil free, helmet free, insurance free, বাড়ি নিয়ে যান।
হ্যাঁ আরে বাস, অবশ্যই করে মন্ডল অটোমোবাইলে।
কোথায় আসতে হবে? একটু গাড়িটা দেখাও দাদা, একটু গাড়ি দেখাও, আমার গাড়ি দেখাও, আমার গাড়ি সত্তর হাজার টাকা।
একদম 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 সেভেন্টি থাউজেন্ডে।
স্বপ্ন দেওয়া বলেছিলাম না, স্বপ্ন পূরণ করে দেবো দাদা, অল ওয়েস্ট বেঙ্গল চ্যালেঞ্জ দাদা, কেউ দিতে পারবে না মন্ডল অটোমোবাইলসের মতন চিপ প্রাইসে গাড়ি।
চলো হিরো মেস্ট্রো
আজকের জন্য কি দামে করে দেবো?
দাদা গাড়ির কোয়ালিটি দেখো, আমার মা বোনেরা চালাবে দাদা, যত মন্ডল অটোমোবাইলসের স্কুটি থাকবে দাদা ফুল ট্যাঙ্ক তেল, তার সঙ্গে কি থাকছে?
একদম। ফুল ট্যাঙ্ক তেল।
Servicing free, pollution free, Mobil free, helmet free, insurance free.
হ্যাঁ। হ্যাঁ।
আজকের জন্য দু হাজার আঠারো রেন্ডের উনিশের ম্যাচটো আজকের জন্য করে দেবো কি দামে?
হুম কত?
পঁয়ত্রিশ, চৌত্রিশ, তেত্রিশ, মন্ডল অটোমোবাইল মানে তিরিশ হাজার টাকা, উনতিরিশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকায়।
কোথায় আসতে হবে?
আরে বাস, অবস্থান করে মন্ডল।
কলকাতাতে আসতে হবে মন্ডল অটোমোবাইলস থেকে।
একদম।
নেক্সট গাড়ি দেখাবো, Honda Dio.
next Honda Dio.
Honda Dio বৃষ্টি পড়েছে দেখো দাদা, বৃষ্টির মতন কালার দাদা, বৃষ্টি পড়েছে দাদা, কালার দেখো দাদা গাড়ি।
আরে বাস, দারুণ একটা কালার।
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো?
কি দাম রয়েছে বলো?
আজকের জন্য করে দেবো মাত্র, আজকের জন্য মাত্র আটচল্লিশ হাজার টাকা।
কত? ফর্টি এইট থাউজেন্ড,
ভাবতে পারছো? হ্যাঁ বন্ধুরা, আপনাদের স্বপ্ন পূরণ করতে হলে আটচল্লিশ হাজার টাকা, সাতচল্লিশ, ছেচল্লিশ, অনলাইন বুকিং করলে পঁয়তাল্লিশ, না হলে সাতচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ, সাতচল্লিশ, ছেচল্লিশ।
তার সঙ্গে ফুল ট্যাঙ্ক তেল, servicing free, pollution free, Mobil free, helmet free, insurance free, home delivery free.
আচ্ছা।
গাড়ি কিভাবে নিয়ে যাবো ভয় পাচ্ছ ভাই?
আচ্ছা।
আমি আছি তো।
আচ্ছা,
ড্রাইভিং লাইসেন্স নেই, পুলিশ ধরবে, কি হবে, আমি আছি। গাড়ি গাড়ির পিছনে চেপে বসবে, ডেলিভারি ফ্রি কলকাতা পর্যন্ত।
ডেলিভারি। আরে বাস,
হ্যাঁ বন্ধুরা, জয়নগরে আসতে হবে, কলকাতাতে এসে জয়নগরে আসতে হবে।
চলো Ntorq,
এনটর্ক, TVS Ntorq সবার পছন্দের গাড়ি। আজকের জন্য কি দামে করে দেবো?
Ntorq one twenty five. হুম
গাড়ি দেখো দাদা, সিলভার কালারের গাড়ির সঙ্গে দাদা গাড়ির কোয়ালিটি দেখো দাদা, দাদা জাস্ট ওয়াও বলতে হবে দাদা, গাড়ির কোয়ালিটি যা আছে জাস্ট ওয়াও বলতে হবে।
একদম <laughs> জাস্ট ওয়াও, একদম।
আজকের জন্য কি দামে করে দেবো?
কি দাম আছে?
আজকের জন্য করে দেবো মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন, চুয়ান্ন, তিপ্পান্ন।
চুয়ান্ন, তিপ্পান্ন, বাহান্ন, পঞ্চাশ, উনপঞ্চাশ, আটচল্লিশ, সাতচল্লিশ, মন্ডল অটোমোবাইলস মানে পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা দাদা।
চলো ফর্টি ফাইভ থাউজেন্ড এনটর্ক।
এনটর্ক বিশ মডেল গাড়ি দাদা, সুতো কাটেনি টায়ারে। গাড়ি দেখো দু হাজার কুড়ির দিকের মডেল, নম্বর প্লেট দেখিয়ে দাও দাদা, W B zero one A P মানে দাদা অবশ্যই কিন্তু কুড়ির দিকের মডেল।
আরে বাস, একদম। একদম।
আজকের জন্য কি দামে করে দেবো? আজকের জন্য হন্ডা ডিও, আজকের জন্য করে দেবো মাত্র, স্বপ্ন দেখছে স্বপ্ন পূরণ হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট হবে।
আহ হন্ডা ডিও কত? আচ্ছা,
যেসব বন্ধুরা স্বপ্ন দেখছে মন্ডল অটোমোবাইলসে একবার হলেও ভিজিট করলে স্বপ্ন পূরণ হবে।
আরে বাস,
যারা স্কলারশিপের টাকা নিয়ে আমার মা বোনেরা আসবে তাদের জন্য স্পেশাল ভাবে এই গাড়িটা স্পেশাল দাম থাকবে।
হ্যাঁ, কি দাম থাকছে?
আজকের জন্য এরকম সুন্দর কালেকশন কি দামে করে দেবো? আজকের জন্য করে দেবো মাত্র, আজকের জন্য করে দেবো মাত্র আটচল্লিশ হাজার টাকা।
চলে যাও, চলে যাও। কত? ফর্টি এইট, সাতচল্লিশ, ছেচল্লিশ।
সাতচল্লিশ, ছেচল্লিশ, পঁয়তাল্লিশ, চুয়াল্লিশ, তেতাল্লিশ, বিয়াল্লিশ, মন্ডল অটোমোবাইলস মানে চল্লিশ হাজার টাকা, না হলে বিয়াল্লিশ হাজার টাকা। অনলাইন বুকিং করলে চল্লিশ, না হলে বিয়াল্লিশ হাজার টাকা।
আরে বাস, বিয়াল্লিশ হাজার টাকা।
তার সঙ্গে servicing free, pollution free, Mobil free, helmet free. নতুন গাড়ি দেখাবো, নতুন গাড়ি দাদা, নতুন গাড়ি আজকের জন্য, নতুন গাড়ি আজকের জন্য, নতুন গাড়ি দাদা, আজকের জন্য কি দামে করে দেবো নতুন গাড়ি?
চলো নতুন গাড়ি এক্সেস ওয়ান টোয়েন্টি ফাইভ নাকি? আরে বাস, কি দাম আছে বলো?
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো মাত্র, আজকের জন্য মাত্র পঞ্চান্ন হাজার।
কত? পঞ্চান্ন।
চুয়ান্ন, তিপ্পান্ন, বাহান্ন, পঞ্চাশ, উনপঞ্চাশ, আটচল্লিশ, সাতচল্লিশ, ছেচল্লিশ, পঁয়তাল্লিশ, অনলাইন যারা বুকিং করবে চুয়াল্লিশ হাজার গাড়ি দেখো।
আরে বাস, অনলি।
তার সঙ্গে servicing free, pollution free, Mobil free, helmet free, insurance free. হ্যাঁ বন্ধুরা, একবার হলেও ভিজিট করতে হবে মন্ডল অটোমোবাইলসে।
আরে বাস, হুম
আর এ ভাই পাগল নয়, ভালোবাসার পাগল, আর আপনাদের স্বপ্ন পূরণ করার পাগল।
হুম একদম।
নেক্সট কালেকশন দেখাবো, just wow বলতে হবে দাদা।
Yamaha R one five version two.
এই গাড়ির নাম বলবো না দাদা, গাড়ির নাম বলবো না, জাস্ট ওয়াও বলতে হবে।
এই চলো চলো চলো, কি দাম আছে?
আজকের জন্য কি দামে করে দেবো? আজকের জন্য করে দেবো মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন,
চুয়ান্ন, তিপ্পান্ন, বাহান্ন, মন্ডল অটোমোবাইলস মানে পঞ্চাশ হাজার টাকা।
ফিফটি থাউজেন্ড, উনপঞ্চাশ।
উনপঞ্চাশ, আটচল্লিশ, সাতচল্লিশ, ফুল ট্যাঙ্ক তেল, সার্ভিসিং ফ্রি।
হ্যাঁ,
হ্যাঁ বন্ধুরা, মিষ্টির হাঁড়িও ফ্রি।
আরে বাস, হ্যাঁ,
মন্ডল অটোমোবাইলস, এ ব্র্যান্ড আমার নয়, এ ব্র্যান্ড আপনাদের ব্র্যান্ড, ভালোবাসার ব্র্যান্ড, পছন্দের এরকম সুন্দর গাড়ি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
হুম, কত? Forty five thousand.
Picture अभी बाकी है मेरा दोस्त, इधर आ जाओ।
আচ্ছা, এর কালেকশন অনেক দেখে নিলাম, ভেতরে এবার কি দেখবো আমরা?
স্বপ্ন পূরণ করে দেবো
স্বপ্ন পূরণ করে দেবো। কালেকশন দেখো,
দাদা, জাস্ট ওয়াও বলতে হবে। এই কালেকশন আপনাদের মন ছুঁয়ে যাবে, একবার ভিজিট করলে মন ছুঁয়ে যাবে, কোনো গল্প হবে না দাদা।
শুধু মাইলেজ, শুধু মাইলেজ, শুধু মাইলেজ।
আজকের জন্য মন্ডল অটোমোবাইল মাইলেজ স্পেশাল ভাবে এনেছে দাদা, স্পেশাল ভাবে এনেছে দাদা।
আরে বাস, দারুণ একটা ব্যাপার।
এখন গাড়ির তেলের দাম বেড়েছে, তার জন্য দাদা স্পেশাল ভাবে আনা। আজকের জন্য কি কি দেবো?
এনটর্ক স্মার্ট কানেকশন,
এন্টর্ক একদম আজকের জন্য কি দামে করে দেবো?
কি দাম রয়েছে বলো?
এলইডি সেট আপ গাড়ি, দু হাজার বাইশের গাড়ি, উনিশের দামে দেবো।
আচ্ছা, এলইডি, বাইশের গাড়ি, বাইশের গাড়ি অবশ্যই মন্ডল অটোমোবাইল।
কোথায় আসতে হবে? মন্ডল অটোমোবাইলসে একবার হলেও ভিজিট করতে হবে।
একদম।
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো?
কি দাম আছে?
আজকের জন্য করে দেবো মাত্র আটান্ন হাজার টাকা, সাতান্ন, ফুল ট্যাঙ্ক তেল।
ফিফটি এইট, সাতান্ন।
বলেছিলাম না মা বোনেরা চালাবে, তাদের জন্য ফুল ট্যাঙ্ক তেল, ফুল ট্যাঙ্ক তেল, servicing free, pollution free, Mobil free, হেলমেট ফ্রি, ইন্স্যুরেন্স ফ্রি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আরে বাস, অবশ্যই করে মন্ডল অটোমোবাইলে।
কোথায় আসতে হবে? Home delivery free.
তাহলে ফিফটি সেভেন।
গাড়ি নিয়ে যাওয়ার ভয় পাচ্ছ, পুলিশের ভয় পাচ্ছ যে কিভাবে যাবো, আমার ড্রাইভিং লাইসেন্স নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আছি তো ভাই, এ ভাই আছে, যতদিন থাকবে আপনাদের পাশে থাকবে।
দারুণ একটা ব্যাপার।
আপনারা আমার পাশে থাকুন, আমিও থাকবো আপনাদের পাশে।
হুম, দারুণ একটা।
এরকম সুন্দর গাড়ি আজকের জন্য কি দামে করে দেবো?
ফিফটি সেভেন বললে
ছাপ্পান্ন।
ছাপ্পান্ন,
অনলাইন যারা বুকিং করবে চুয়ান্ন হাজার টাকা, ফুল ট্যাঙ্ক তেল, servicing free, pollution free, Mobil free, helmet free, insurance free. খাতা পেন নিয়ে আগে বসতে হবে, তারপরে হোম ডেলিভারি ফ্রি।
আর ডেলিভারি ফ্রি। চলো, অনলি ফর ফিফটি ফোর থাউজেন্ডে।
একদম। কি আছে, কি আছে দাদা?
নেক্সট F Z S version, F Z version three,
একদম গাড়ি দেখো দাদা, গাড়ির কোয়ালিটি দেখো একদম দাদা।
ব্র্যান্ড নিউ কন্ডিশনের সঙ্গে রয়েছে।
দুটো টায়ার থেকে শুরু করে এ টু জেড কমপ্লিট। স্বপ্ন দেখছে মন্ডল অটোমোবাইলসের, যারা মন্ডল অটোমোবাইলসের গাড়ি চালাবো তাদের উদ্দেশ্যে বলছি স্পেশাল দাম থাকবে আজকের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বলো কি দাম রয়েছে?
আজকের জন্য পঁচাশি হাজার টাকা, চুরাশি, তিরাশি, বিরাশি, আশি।
এইটি ফাইভ, আশি।
অনলাইন যারা বুকিং করবে স্পেশাল থাকবে পঁচাশি, চুরাশি, তিরাশি, বিরাশি, আশি, উনআশি, আটাত্তর, সাতাত্তর, ছিয়াত্তর, চুয়াত্তর।
আচ্ছা আচ্ছা,
অনলাইন বুকিং করলে পঁচাত্তর হাজার টাকা।
সেভেন্টি ফাইভ থাউজেন্ড।
গাড়ি দেখো দাদা, না হলে আশি হাজার টাকা। অনলাইন যারা বুকিং করবে স্পেশাল ভাবে দাদা।
এটা কত সালের গাড়ি দাদা?
দাদা বাইশের এন্ডে তেইশের দিকের গাড়ি, গাড়িটা কতটা রান করে একটু ভিউয়ারদের দেখাতে বলবো।
আচ্ছা, একদম একদম
গাড়ি দেখো দাদা, মন ছুঁয়ে যাবে দাদা, মন ছুঁয়ে যাবে। এরকম সুন্দর কালেকশন আছে দাদা, মন ছুঁয়ে যাবে।
দেখতেই পাচ্ছেন,
আজকের জন্য কি দামে করে দেবো?
only for seventy five thousand.
Seventy five. তার সঙ্গে অফার কি থাকবে?
বলো।
Servicing, Mobil, helmet, insurance, pollution, home delivery free.
Servicing, আচ্ছা, আরে বাস, চলো এসপি পরপর দুটো
Kolkata পর্যন্ত হোম ডেলিভারি ফ্রি। দাদা ফোন তুললেই দাদা এসপি শাইন আছে, এসপি শাইন আছে, হ্যাঁ ভাই আছে, মন্ডল অটোমোবাইলসে আছে।
এসপি। আচ্ছা, হুম হুম,
চাঁদের মতন, চাঁদের গায়ে দাগ থাকলেও এই গাড়িটার গায়ে দাগ নেই।
দাগ থাকবে না।
আজকের জন্য এসপি শাইন কি দামে করে দেবো? চব্বিশের গাড়ি আজকের জন্য করে দেবো মাত্র, আজকের জন্য করে দেবো মাত্র পঁচাত্তর হাজার টাকা।
আচ্ছা বলো, চব্বিশের গাড়ি কত? সেভেন্টি ফাইভ,
চুয়াত্তর, তিয়াত্তর, বাহাত্তর, মন্ডল অটোমোবাইল মানে সত্তর হাজার টাকা দাদা।
সেভেন্টি থাউজেন্ড, অবশ্যই করে মন্ডল অটোমোবাইলে।
আসতে হবে কোথায়? দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা। কলকাতাতে আগে ভিজিট করতে হবে, তারপরে মন্ডল অটোমোবাইলসে কিন্তু আসতে পারবে।
হুম, একদম।
আর যে যেখান থেকে আসুক এর খরচা যা থাকবে মন্ডল অটোমোবাইলস বহন করবে।
হ্যাঁ, সেটা বহন করে নেবে।
দুপুরবেলা আসবে, আর এর খরচা যা থাকবে মন্ডল অটোমোবাইলস বহন করবে। গাড়ি কিনুক চাই বা না নিক, তার ব্যক্তিগত ব্যাপার, ভিজিট করলেই এই অফারটা থাকবেই থাকবে।
দারুণ ব্যাপার। হ্যাঁ, আচ্ছা, দারুণ ব্যাপার।
যে কোনো গাড়ি মন্ডল অটোমোবাইলসের যে কোনো গাড়ি পারচেস করবে, বাড়িতে নিয়ে যাবে, দুদিন চালাবে, চালিয়ে না ভালো লাগলে দুদিনের মধ্যে এক্সচেঞ্জ সুবিধা, যা অন্য শোরুম পাঁচ হাজার থেকে দশ হাজার মাইনাস করে, মন্ডল অটোমোবাইল যে টাকা দিয়ে গাড়ি নিয়ে যাবে সেই টাকা রিটার্ন পাবে, সেই টাকা তোমার গাড়ি পাবে
হুম, আচ্ছা, দারুণ ব্যাপার। সেভেন্টি থাউজেন্ড।
একদম হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট। নেক্সট গাড়ি দেখাবো।
চলো না, নেক্সট আর একটা ব্লু কালারের এসপি।
গাড়ি দেখো দাদা, চাঁদের গায়ে যদি দাগ থাকে দাদা, দাগ অবশ্যই আছে, আমার এই গাড়ির গায়ে দাগ নেই।
আচ্ছা, আরে বাস।
এরকম কোয়ালিটির গাড়ি আছে দাদা, জেনুইন কোয়ালিটি, জেনুইন ফ্রেশ গাড়ি একদম।
আচ্ছা বলো।
আজকের জন্য এরকম টাইট ফ্রেশ গাড়ি আজকের জন্য পঁচাত্তর, চুয়াত্তর, তিয়াত্তর, বাহাত্তর, অনলাইন যারা বুকিং করবে আট আটষট্টি হাজার টাকা।
সেভেন্টি ফাইভ, সিক্সটি এইট থাউজেন্ড.
কোথায় আসতে হবে?
অবশ্যই করে মন্ডল অটোমোবাইলে।
একবার হলেও ভিজিট করতে হবে। বাইরে একটা দেখিয়েছিলাম কি হর্নেট, আরো একটা Hornet, double disc, single single A B S, double disc, super এডিশনের গাড়ি আজকের জন্য করে দেবো কি দামে?
হর্নেট আর একটা LED, এলইডির সঙ্গে। হুম, আচ্ছা, কি দাম আছে?
কাঁচ কোয়ালিটি গাড়ি দাদা, কাঁচ কোয়ালিটি গাড়ি আছে, আজকের জন্য করে দেবো কি দামে?
আচ্ছা, কত?
আজকের জন্য করে দেবো মাত্র বাষট্টি হাজার টাকা।
সিক্সটি টু, একষট্টি, ষাট, উনষাট,
একষট্টি, ষাট, উনষাট। অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য আটান্ন হাজার টাকা।
Fifty eight thousand.
Servicing free, pollution free, Mobil free, helmet free, insurance free.
আচ্ছা,
Online booking করলে দুটো করে হেলমেট,
অনলাইন বুক করলে দুটো করে হেলমেট, কাপেল না হলে তিনটে করে হেলমেট।
কাপেল দেওয়া হলে তিনটে করে হেলমেট ইউজ করতে হবে, নাহলে কিন্তু আমি বাড়িতে লোক পাঠিয়ে কিন্তু হেলমেট নিয়ে আসবো ভাই। ইউজ করতে হবে, save drive save life.
আরে বাস, save Life.
আমি একটু মজা করছিলাম। আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো?
কত? ফিফটি এইট বললে না?
Fifty seven.
Fifty seven.
আজকের জন্য ফিফটি সেভেন, এরকম সুন্দর গাড়ি, ডবল ডিস, সিঙ্গেল এবিএস।
চলো চলো এসপি দেখবো, কানওয়ালা এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ,
কি আছে দাদা? দাদা কি আছে দাদা? কি আছে? রসগোল্লা দাদা, রসগোল্লার গল্প উঠলে যাবেন মন্ডল অটোমোবাইলসের যে কোনো গাড়ি পারচেস করলে মিষ্টির হাঁড়ি ফ্রি, রসগোল্লার হাঁড়ি ফ্রি, যে কোনো গাড়ি পারচেস করলে মন্ডল অটোমোবাইলস।
রসগোল্লা ফ্রি, যে কোনো গাড়ি পারচেস করলে
এটা এ ব্র্যান্ড আমার নয়, এ ব্র্যান্ড আপনাদের ব্র্যান্ড, আর আপনাদের স্বপ্ন পূরণ করার ব্র্যান্ড।
একদম।
আর এ ভাই পাগল নয়, স্বপ্ন পূরণ করার পাগল। আজকের জন্য কি দামে করে দেবো?
কি দাম আছে বলো?
এসপি সাইন দাদা, আজকের জন্য করে দেবো মাত্র আটান্ন হাজার টাকা।
আচ্ছা, কত? আটান্ন হাজার, সাতান্ন,
সাতান্ন, ছাপ্পান্ন, পঞ্চান্ন, চুয়ান্ন, তিপ্পান্ন, বাহান্ন, একান্ন, পঞ্চাশ।
পঞ্চাশ,
কেউ দিয়ে দেখা, all West Bengal challenge.
S P one twenty five পঞ্চাশ।
পঞ্চাশ হাজার টাকা, এক বছর চালাবে, যে দামে নিয়ে যাবে সেই দামে এক্সচেঞ্জ।
হ্যাঁ, চলো অনলি ফর ফিফটি থাউজেন্ড।
এরকম কোয়ালিটির গাড়ি রাখবে, যে দামে নিয়ে যাবে সেই দামে এক্সচেঞ্জ পাবে। ভাবতে পারছো? বুঝতে হবে দাদা, ভিডিও শুধু দেখলে হবে না, যে দামে নিয়ে যাবে সেই দামে এক্সচেঞ্জ।
হ্যাঁ, দারুণ ব্যাপার।
এ ব্র্যান্ড আমার নয়, এ ব্র্যান্ড আপনাদের ব্র্যান্ড।
চলো অ্যাপাচি আর টি আর টু বি।
নেক্সট গাড়ি কি আছে? বাঘের বাচ্চা দাদা, বাঘের বাচ্চা, সিঙ্গেল ডিস্ক সিঙ্গেল এবিএস, দু হাজার কুড়ির মডেল।
আচ্ছা,
আজকের জন্য করে দেবো কি দামে?
কি দাম আছে বলো?
আজকের জন্য করে দেবো মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
সিক্সটি ফাইভ,
চৌষট্টি, তেষট্টি, বাষট্টি, ষাট, উনষাট।
হ্যাঁ,
অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য আটান্ন হাজার টাকা।
ফিফটি এইট থাউজেন্ড। দারুণ ব্যাপার,
ভাবতে পারছো ভাই, আটান্ন হাজার টাকা। গাড়ির কোয়ালিটি দেখাও দাদা, সুতো কাটেনি, টায়ারের দুটো টায়ারের সুতো কাটেনি।
একদম একদম একদম
নাম্বার প্লেটটা একটু ভালো করে দেখিয়ে দাও। দু হাজার উনিশের ডিসেম্বরের গাড়ি দাদা, এরকম কোয়ালিটির গাড়ি আছে না বললে বিশ্বাস করবে না।
একদম
আজকের জন্য বাইশের দিকে সুপার, নামে সুপার, কাজে সুপার, দেখতে সুপার, ভিডিও যে দেখছে সে আরো বেশি সুপার।
দারুণ ব্যাপার। ফিফটি এইট থাউজেন্ড। আচ্ছা, আচ্ছা, সব সুপার।
আজকের জন্য কি দামে করে দেবো?
আরে বাস, কি দাম আছে বলো?
আজকের জন্য করে দেবো মাত্র, অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য স্পেশাল থাকবেই, যারা আমাকে ভালোবাসে, যারা আমাকে বিশ্বাস করে তাদের জন্য স্পেশাল অবশ্যই থাকবে।
কত? আচ্ছা আচ্ছা, হুম,
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে?
কত?
আটান্ন, সাতান্ন, ছাপ্পান্ন, পঞ্চান্ন, অনলাইন বুকিং করলে চুয়ান্ন হাজার টাকা।
চলো only for fifty four thousand, মাত্র চুয়ান্ন হাজার টাকা পেয়ে যাচ্ছেন সুপার স্প্লেন্ডার দু হাজার বাইশের মডেল।
গাড়ি দেখো, গাড়ি দেখো, দু হাজার বাইশের দিকের মডেল,
নেক্সট আবার যাচ্ছে আর টু বি।
আফ্রিকার বাঘ দাদা, হোয়াইট কালার বাঘ, এরকম কোয়ালিটি আছে।
আচ্ছা,
বিএস সিক্স এর গাড়ি, দু হাজার একুশের দিকের model, double disc, single A B S.
আরে কি দাম আছে?
আজকের জন্য কি দামে থাকবে? আজকের জন্য মাত্র বাহাত্তর হাজার টাকা, একাত্তর, একাত্তর, সত্তর, উনসত্তর, আটষট্টি, অনলাইন যারা বুকিং করবে সাতষট্টি হাজার টাকা।
সিক্সটি টু, ও সরি সেভেন্টি টু, একাত্তর, সত্তর, উনসত্তর, আটষট্টি। চলো only for sixty seven thousand.
আটটি আর মানে দাদা এক লাখ ষাট হাজার টাকা। আর মন্ডল অটোমোবাইলসে আসলে জলের দামে বেদানার রস দাদা।
ফলের রস, সরি বেদানার রস ফ্রি।
হোম ডেলিভারি অবশ্যই ফ্রি, ইন্স্যুরেন্স অবশ্যই ফ্রি, আচ্ছা পলিউশন অবশ্যই ফ্রি, সার্ভিসিং অবশ্যই ফ্রি, মোবিল অবশ্যই ফ্রি।
আচ্ছা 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 আচ্ছা, আরে বাস, অবশ্যই একদম।
কোথায় আসতে হবে? মন্ডল অটোমোবাইলস, একবার হলেও ভিজিট করতে হবে। গাড়ির কোয়ালিটি দেখো দাদা,
চলো এবার আমরা কি দেখবো? এটা Destini one twenty five
আমার মা বোনেরা চালাবে ডেস্টিনি ওয়ান টোয়েন্টি ফাইভ, আজকের জন্য ফুল ট্যাঙ্ক তেল, servicing free, pollution free, Mobil free, helmet free, insurance free, home delivery free Kolkata পর্যন্ত।
ফুল ট্যাঙ্ক তেল, servicing free. হ্যাঁ
ভয় পাচ্ছ কেন? গাড়ি নিয়ে যাবো কি করে এটা চিন্তা করছো?
সেই, আচ্ছা কি দাম আছে?
ভয় পাওয়ার কোনো জায়গা নেই। আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো? আজকের জন্য করে দেবো মাত্র আটচল্লিশ হাজার টাকা।
ফর্টি এইট থাউজেন্ড, একুশের মডেল
সাতচল্লিশ, একুশের মডেল, ডাব্লিউ বি ছিয়ানব্বই পি মানে একুশের মডেল।
একদম।
আজকের জন্য
কত?
ছেচল্লিশ হাজার টাকা।
ফর্টি সিক্স,
পঁয়তাল্লিশ, চুয়াল্লিশ, তেতাল্লিশ, বিয়াল্লিশ, চল্লিশ, অনলাইন বুকিং করলে উনচল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ।
তার সঙ্গে ফুল ট্যাঙ্ক তেল, servicing free, pollution free, Mobil free, helmet free.
চলো অনলি পাঁচ, আরে বাস। চলো নেক্সট,
Couple লাগালে তাহলে কটা করে হেলমেট? দুটো করে হেলমেট।
দুটো করে,
অনলাইন যারা বুকিং করবে, কাপেল নিয়ে আসবে, তাদের জন্য তিনটে করে হেলমেট ইউজ করতে হবে।
দারুণ ব্যাপার।
হ্যাঁ ভাই, ইউজ করতে হবে।
হুম,
আজকের জন্য কি দামে করে দেবো? আজকের জন্য কি আছে?
এটা কি টিভিএস রেডিয়ন রেয়ন?
রেডিয়ন, অনেকের স্বপ্নের গাড়ি দাদা, দেখো নতুন গাড়ি দাদা, শোরুম পিস গাড়ি, শোরুম থেকে বার হয়েছে দাদা, শোরুম পিস গাড়ি।
আচ্ছা,
আজকের জন্য রেডিয়ন কি দামে করে দেবো?
মানে এটা ডিস রয়েছে, এটা ডিস মডেল।
ডিশ মডেল গাড়ি দাদা, গাড়ি টায়ারের সুতো কাটেনি দাদা, টায়ারের সুতো কাটেনি, সামনে পিছনে টায়ারের সুতো কাটেনি।
আরে বাস, হ্যাঁ,
আজকের জন্য কি দামে করে দেবো? আজকের জন্য করে দেবো মাত্র, আজকের জন্য করে দেবো মাত্র ষাট হাজার টাকা।
সিক্সটি থাউজেন্ড,
তেইশের মডেল দাদা, তেইশের দিকের মডেল। উনষাট, আটান্ন, সাতান্ন, ছাপ্পান্ন, পঞ্চান্ন, মন্ডল অটোমোবাইলস মানে চুয়ান্ন হাজার, তিপ্পান্ন হাজার টাকা, বাড়ি পর্যন্ত ফ্রি, হোম ডেলিভারি বাড়ি পর্যন্ত ফ্রি, হোম ডেলিভারি যে যেখান থেকে আসবে বাড়ি পর্যন্ত ফ্রি, যে যে প্রান্তে থেকে আসবে।
উনষাট, আটান্ন, কত? ফিফটি ফোর থাউজেন্ড, দু হাজার তেইশের মডেল তিপ্পান্ন। আরে বাস, দারুণ ব্যাপার।
এই গাড়ির জন্য স্পেশাল সুযোগ।
আরে বাস, চলো।
তার সঙ্গে অফার কি? Servicing free, Mobil free, insurance free, পলিউশন ফ্রি, হোম ডেলিভারি পুরো ফ্রি।
হুম, mobile free. আচ্ছা আচ্ছা, পুরো বাড়ি যাওয়া পর্যন্ত ফ্রি।
ভয় পেও না ভাই, ভয় পেও না, মন্ডল অটোমোবাইলসে একবার হলেও ভিজিট করো, ভিজিট করলে আপনার স্বপ্ন পূরণ হবে।
আচ্ছা একদম।
আরে ভাই পাগল নয়, আপনাদের স্বপ্ন পূরণ করার পাগল।
চলো
নেক্সট গাড়ি।
দাদা।
স্টার সিটি নাকি না স্পোর্টস?
টিভিএস স্পোর্টস দাদা, পঁয়ষট্টি থেকে সত্তর মাইলেজ, বিল বয়ে গ্যারান্টি থাকবে।
ও টিভিএস স্পোর্টস রয়েছে।
যে কোনো গাড়ি নিয়ে যাবে দাদা, পারচেস করে না ভালো লাগলে দুদিনের মধ্যে এক্সচেঞ্জ সুবিধা। কে এনেছে দাদা?
আরে বাস, একদম।
mondal automobile। আজও পর্যন্ত কেউ নিয়ে আসতে পারেন দাদা, mondal automobile এনেছে।
বলো কত?
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো? আজকের জন্য করে দেবো মাত্র, আজকের জন্য মাত্র আটত্রিশ হাজার টাকা, সত্তর মাইলেজ, পঁয়ষট্টি থেকে সত্তর মাইলেজ, বিল বয়ে গ্যারান্টি থাকবে।
কত? থার্টি এইট, হ্যাঁ সত্তর মাইলেজ। আচ্ছা সাঁত্রিশ, ছত্রিশ, পঁয়ত্রিশ, চলো থার্টি ফোর থাউজেন্ড,
সাঁত্রিশ, ছত্রিশ, পঁয়ত্রিশ, অনলাইন বুকিং করলে চৌত্রিশ হাজার টাকা। একদম দাদা গাড়ি দেখাও, ছবি দাদা, গাড়ি নয় ছবি, ওটা ছবি দেখছি।
only for thirty four থাউজেন্ডে পেয়ে যাচ্ছে। নেক্সট কি দেখবো? এসপি আরো একটা
S P Shine, S P Shine, S P Shine, S P Shine.
Dish plus L E D লাইটের সঙ্গে পাচ্ছি।
আজকের জন্য কি দাম থাকবে? গাড়ির কোয়ালিটি দেখো দাদা, গাড়ি দেখো।
কি দাম আছে বলো?
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো দাদা?
কত সালের গাড়ি আগে বলো?
দু হাজার একুশের মডেল, আজকের জন্য কি দামে করে দেবো?
একুশের মডেল। আচ্ছা কি দাম আছে?
একুশের এন্ডের বাইশের দিকের হবে।
আচ্ছা কি দাম আছে?
আজকের জন্য কি দামে করে দেবো ডিস মডেল গাড়ি? আজকের জন্য মাত্র সাতষট্টি হাজার টাকা।
কি দাম আছে? ফর্টি সেভেন, ও সরি সাতষট্টি, ছেষট্টি, পঁয়ষট্টি, চৌষট্টি, তেষট্টি,
ছেষট্টি, ছেষট্টি, পঁয়ষট্টি, চৌষট্টি, তেষট্টি, mondal automobile মানে বাষট্টি হাজার টাকা।
সিক্সটি টু থাউজেন্ড।
গাড়ি দেখাও একটু, গাড়ি দেখাও দাদা, ডিস মডেল গাড়ি দাদা, গাড়ি দেখো, কম্বো ব্রেক সাপোর্টিং গাড়ি।
চলো অনলি ফর সিক্সটি, মাত্র বাষট্টি হাজার টাকা এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ পেয়ে যাচ্ছেন আমার ডিসের সঙ্গে দু হাজার বাইশে।
কি আছে দাদা?
নেক্সট গ্ল্যামার,
এটা কি লোক আছে দাদা? আমাদের জীবন রক্ষা করে। কি আছে?
একদম ডক্টর, একদম।
ডক্টরের গাড়ি, ডক্টরের গ্ল্যামার আজকের জন্য কি দামে থাকবে?
কি দাম আছে বলো?
আজকের জন্য থাকবে মাত্র আটচল্লিশ হাজার টাকা।
কত? ফর্টি এইট থাউজেন্ড, সাতচল্লিশ, ছেচল্লিশ,
সাতচল্লিশ, ছেচল্লিশ, অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য পঁয়তাল্লিশ, ফুল ট্যাঙ্ক তেল, servicing free, pollution free, Mobil free, helmet free.
হুম
খাতা পেন না নিয়ে আসতে পারলে খাতা পেনও ফ্রি।
দারুণ ব্যাপার। তাহলে ফর্টি এইট বললে না?
আটচল্লিশ, সাতচল্লিশ, ছেচল্লিশ, অনলাইন বুকিং করলে এরকম সুন্দর গাড়ি পঁয়তাল্লিশ হাজার।
সাতচল্লিশ, চলো পঁয়তাল্লিশ হাজার। নেক্সট আর একটা গ্ল্যামার বিএস সিক্স এ নাকি?
বিএস সিক্স এর গ্ল্যামার, দু হাজার একুশের দিকের মডেল কিংবা কুড়ি একুশের দিকের মডেল, আজকের জন্য করে দেবো কি দামে?
আচ্ছা আচ্ছা কি দাম আছে বলো?
আজকের জন্য করে দেবো মাত্র সাড়ে আট টাকা।
সিক্সটি থাউজেন্ড, উনষাট, আটান্ন,
উনষাট, আটান্ন, সাতান্ন, ছাপ্পান্ন, পঞ্চান্ন, mondal automobiles মানে চুয়ান্ন হাজার টাকা, তিপ্পান্ন হাজার টাকা, বাহান্ন হাজার টাকা।
ফিফটি ফোর থাউজেন্ড, তিপ্পান্ন, বাহান্ন হাজার টাকা।
কোথায় আসতে হবে? এ ব্র্যান্ড আমার নয়, এ ব্র্যান্ড কিন্তু আপনাদের ব্র্যান্ড, ভালোবাসার ব্র্যান্ড।
অবশ্যই করে মন্ডল অটোমোবাইল। আচ্ছা
এরকম সুন্দর গাড়ি আজকের জন্য করে দেবো মাত্র বাহান্ন হাজার টাকা।
বাহান্ন, চলো Home delivery free।
Home delivery free Kolkata পর্যন্ত, সার্ভিসিং ফ্রি, পলিউশন free, Mobil free.
আচ্ছা আচ্ছা হুম
Online booking করবে কারা? তারা কিভাবে বুকিং করবে?
হুম
ফোন পে বা গুগল পে, আপনার অ্যাড্রেস, লোকেশন, আপনার যে কোনো একটা ডকুমেন্টস আমাকে পাঠিয়ে দেবেন, আমি বিল করে পাঠিয়ে দেবো।
দারুণ ব্যাপার।
নেক্সট গাড়ি কি আছে?
এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ,
না এসপি নাই দাদা, C B Shine, old is gold.
ও sorry C B। আচ্ছা সুন্দর একটা কালারের সঙ্গে,
আজকের জন্য করে দেবো কি দামে? ডিস মডেল দাদা, সিলভার কালারের সঙ্গে গাড়ির কালার দেখো দাদা।
একদম।
আজকের জন্য কি দামে করে দেবো?
কি দাম আছে?
আজকের জন্য করে দেবো মাত্র চল্লিশ হাজার টাকা।
ফর্টি থাউজেন্ড, উনচল্লিশ,
উনচল্লিশ, আটত্রিশ, সাঁত্রিশ, mondal automobile মানে ছত্রিশ।
থার্টি সিক্স থাউজেন্ড।
স্বপ্ন দেখছো?
আচ্ছা
স্বপ্ন পূরণ করতে হলে mondal automobile একবার হলে ভিজিট করতে হবে। কি আছে দাদা?
দারুণ ব্যাপার। পালসার টু টোয়েন্টি নাকি?
বাবারও বন্ধু, ছেলেরও বন্ধু, নাতিরও বন্ধু।
আরে বাস, দারুণ একটা গাড়ি,
আজকের জন্য কি দামে করে দেবো? রফিকের গানের মতন দাদা, সারা জীবন চলবে গাড়ি।
একদম।
আজকের জন্য করে দেবো মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
ফিফটি ফাইভ থাউজেন্ড,
চুয়ান্ন, তিপ্পান্ন, বাহান্ন, পঞ্চাশ, উনপঞ্চাশ, আটচল্লিশ, সাতচল্লিশ, ছেচল্লিশ, পঁয়তাল্লিশ, চুয়াল্লিশ, তেতাল্লিশ, বিয়াল্লিশ, তারপরে একচল্লিশ, চল্লিশ, তারপরে কি আছে উনচল্লিশ, আটত্রিশ, সাঁইত্রিশ, ছত্রিশ।
পঁয়তাল্লিশ, আচ্ছা ফর্টি ওয়ান,
mondal automobile মানে পঁয়ত্রিশ হাজার টাকা, টু টোয়েন্টি পঁয়ত্রিশ হাজার টাকা দাদা।
চলো thirty five thousand,
গাড়ি দেখো, গাড়ি দেখো দাদা, টু টোয়েন্টি পঁয়ত্রিশ হাজার টাকা,
only for thirty five থাউজেন্ডে Pulsar two twenty পেয়ে যাচ্ছেন আপনারা সরাসরি মন্ডল অটোমোবাইলের তরফ থেকে।
টু টোয়েন্টি। গাড়ির কোয়ালিটিটা একটু দেখাও,
যা শেষ ভালো তার তার সব ভালো। আজকে দাদা সবার শেষে একটা স্পেশাল গাড়ি আপনাদেরকে
গাড়ির কোয়ালিটি দেখো আপনাদের জন্য, আপনাদের ভালোবাসা। তাহলে চ্যানেলটা কি করতে হবে, অবশ্যই করে সাবস্ক্রাইব করে নিতে হবে, পাশে থাকতে হবে।
সাবস্ক্রাইব করতে হবে। হুম হুম দারুণ ব্যাপার।
আরো চিপ প্রাইসে গাড়ি দেবো, আরো চিপ প্রাইসে গাড়ি দেবো।
হুম
দাদার চ্যানেলটা কিন্তু অবশ্যই করে সাবস্ক্রাইব করতে হবে।
আচ্ছা, হুম হুম একদম,
আর এই ভাইকে যারা ভালোবাসো কমেন্টে এসে অবশ্যই করে লিখতে হবে লালটু দা বা লালটু ভাই, ঠিক আছে? আপনাদের স্বপ্ন পূরণ করবো।
হ্যাঁ,
আর একটা কথা বলি, পনেরোই আগস্ট আসছে, তার জন্য স্পেশাল সুযোগ।
হুম আচ্ছা
পনেরোই আগস্টে যেসব বন্ধুরা নিজের জীবন নির্ভর করবে, বাবা মার সেবা করবে, পনেরোই আগস্টে আমাকে কল করবে, তাদের জন্য ফ্রিতে গাড়ি দেওয়া হবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ফ্রিতে গাড়ি দেওয়া হবে, এক টাকাও লাগবে না।
ফ্রি কস্টে এক টাকা লাগবে না। বছরে ছটা করে গাড়ি ফ্রিতে দেওয়া হয়, পনেরোই আগস্টে স্পেশাল ভাবে একটা গাড়ি ফ্রি দেওয়া হবে। ছটা দেওয়া হয়ে গিয়েছে।
হ্যাঁ
আমার এই নম্বরে যোগাযোগ করবেন, যার লটারিতে উঠবে সেই পাবে।
হ্যাঁ, সেই পাবে।
বাবা মার সেবা করবে যারা, ঘুরে বেড়াবে তাদের জন্য নয়, যারা বাবা মার সেবা করবে, যারা যারা নিজের জীবন নির্ভর করবে, পেট বাঁচাবে তাদের জন্য।
আচ্ছা আচ্ছা,
হয়তো একটা গাড়ি কিনতে পারছে না, হোক না তাদের পাশে থাকি।
হ্যাঁ, আচ্ছা,
আপনারা আপনারা যেমন আমাদের আমার পাশে আছেন, আমিও থাকি না তাদের পাশে।
একদম,
ভালোবাসা দিলে ভালোবাসা রিটার্ন করা যায়, ঠিক আছে?
হ্যাঁ
অবশ্যই পনেরোই আগস্টের দিনকে কল করবেন।
হ্যাঁ
অবশ্যই যার গাড়ির প্রয়োজন, ফ্রি কস্টে গাড়ির প্রয়োজন, সঠিক প্রমাণ সহকারে সে যদি সত্যিকারের প্রাপ্য হয়, অবশ্যই মন্ডল অটোমোবাইলসের তরফ থেকে ফ্রিতে গাড়ি পাওয়া যাবে।
হ্যাঁ, দারুণ ব্যাপার। আচ্ছা, কেউ যদি এক্সচেঞ্জ করতে চায় সেটা একটু বলে দাও।
প্রত্যেকটা গাড়ি এক্সচেঞ্জ হয়ে যাবে দাদা, গাড়ি নিয়ে আসতে হবে, টোটাল পেপার কমপ্লিট লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
আমি যেমন পেপার কমপ্লিট দেবো, কমপ্লিট পেপার নেবো।
আচ্ছা,
আর মন্ডল অটোমোবাইলসের মানে গাড়ি মানে বড় ভাইয়ার থেকে দাদা একটা সানগ্লাস কিনে নিয়ে আসতে হবে
হ্যাঁ, চোখ বন্ধ করে এসে গাড়ি কিনতে হবে।
অবশ্যই দাদা, অবশ্যই আনতেই হবে, নাহলে jaynogor Bazar থেকে সানগ্লাস কিনে নিয়ে আসতে হবে। আর নাম ট্রান্সফারের ব্যাপার, এক সপ্তাহ থেকে দশ দিনের মধ্যে নাম ট্রান্সফার।
হ্যাঁ, হয়ে যাবে।
মন্ডল অটোমোবাইল হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট অবশ্যই দাদা, সবসময় পাবে, কেন পাবে না
দারুণ একটা ব্যাপার। আবার ডেলিভারি ব্যবস্থাও এখানে সরাসরি পেয়ে যাচ্ছে। এছাড়াও অন্য কোনো রিকমেন্ডেশন যদি থাকে, অন্য কোনো যদি গাড়ি যদি কাস্টমার চেয়ে থাকে সেটা,
দাদা? এই নাম্বারে যোগাযোগ করবে। মন্ডল অটোমোবাইলসের কালেকশন মানে কন্টিনিউ আসতে যাচ্ছে, কন্টিনিউ আসতে যাচ্ছে, তার জন্য এই নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই আপনার স্বপ্ন পূরণ হবে।
হুম,
মন্ডল অটোমোবাইলসে আসলে অবশ্যই আপনার স্বপ্ন পূরণ করে দেবো।
তাহলে দাদা কি আজকে কি খেলা এখানে শেষ করে দেবো?
খেলা এখানেই শেষ।
আচ্ছা আচ্ছা, হুম, একদম একদম, save life,
ভালো থেকো, সুস্থ থেকো। হেলমেট শুধু নিলে হবে না, হেলমেট ইউজ করতে হবে। Safe drive, save life. আর বাবা মার অবশ্যই করে কিন্তু ভালোবাসতে হবে, খেয়াল রাখতে হবে।
খেয়াল রেখো।
বৃদ্ধ বাবা মা হলে তো অনেক অনেক বেশি করে ভালোবাসতে হবে।
দারুণ ব্যাপার। তাহলে আজকের ভিডিও এখানেই স্টপ।
এই পর্যন্ত, এই পর্যন্ত।